আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
তো বাবা যে মুসলমান, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি। এই এই বাচ্চারা চিল্লাচ্ছে কেন? এই বাচ্চাগুলো চিল্লালে অসুবিধা হয় গো। বাবাজি, নবীজি দুনিয়াতে আসবেন আর পঞ্চান্ন দিন বাকি। রাত এবং দিন ঝগড়া লাগায়। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাত বলছে আমার মাঝে নাবি আসবে, দিন বলছে আমার মাঝে নাবি আসবে। রাত দিন ঝগড়া লাগাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই রাত দিন তোমরা ঝগড়া লাগাও কেন? রাত বলতেছে বল আল্লাহ, আমরা রাত এবং দিনে ঝগড়া লাগাতেছি এই কারণের জন্য আল্লাহ গো আমার মাঝে নবী আসবে। দিন বলতেছে না আল্লাহ আমার মাঝে নবী আসবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে রাত দিন ঝগড়া করো না করো না, আমার নবীকে এমন টাইমের মধ্যে পাঠাবো না হবে রাত না হবে ভোর, না হবে রাত না হবে দিন। তো বাবা যে মুসলমান সোনা মানিক যখন এই কথা বলা বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম রাত এবং দিন বলছে আল্লাহ আল্লাহ আপনি যে বললেন আপনার হাবিবুল্লাহকে এমন টাইমের মধ্যে পাঠাবেন, আল্লাহ গো কোন টাইম? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার রাত দিন তবে শুনে নাও, আমার নবীকে এমন টাইমের মধ্যে বাবা পাঠাবো পাঠাবো, ওই টাইমটা হলো সুবে সাদিক। সুবে সাদিক কোনটাকে বলে? দেখবেন ফজর নামাজের পর মসজিদ থেকে বাড়াবেন, আকাশ ফাঁকা হয়ে গেছে, নিচের দিকে তাকাবেন মনে হচ্ছে অন্ধকার। আমি জানছি যারা ওইখানে বসে আছে একজনও ওয়াজে মন লাগছে না, আর আমারও কিন্তু ওয়াজে মন লাগছে না ভাই। জি, মানে কোনো ওয়াজের ভিতরে কোনো এনার্জি নাই, মানে শুনছে যে মন দিয়ে, এদিকে এ চিল্লাচিল্লি করছে, এ বলছে কখন বিরিয়ানি দিবে বল, এ বলছে কখন শেষ করবে বল, ইয়া ইলে পাইতে আছে কখন কি হবে। বক্তা আর বক্তব্য ওয়াজ শুনতে গেলে পরে বাবাজি একটু মন দিয়ে শুনতে হয়। এ দেখেন, এ দেখেন, দেখেন না, বাবাজি মুসলমান সোনা মানিক, তা আসুন, এই বক্তাদের ওয়াজ শুনতে গেলে বা মন দিয়ে শুনতে হবে, আর তখনই বক্তারা ওয়াজ করতে পারে যখন মন দিয়ে কেউ শুনে। এই ওদিকে শুষা খাওয়া যাও, ওদিকে বসে যাও। বাবাজি মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির যেন প্রেমিক বানিয়ে না, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা।
যাই হোক বাবাজি, বেশি দেরি করা যাবে না, যেহেতু বৃষ্টির দিন, এদিকে বিরিয়ানিও ঠান্ডা হয়েছে, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে নাকি বলছে জি। তো বাবাজি মুসলমান, যাই হোক দুই একটা নাত রসুল পরে ইনশাল্লাহ আমরা ক্যাম্প দোয়া করব। তবে বাবাজি, এই বিশ্বনবীর আগমন দিবসে সবাই যদি সাপোর্টার যদি হতে চান তাহলে বাবাজি মুসলমান, আচ্ছা আমার এখানে যতগুলি ভাই আছে একশো টাকা দিতে পারবেন না? ও ভাই জানারা, একশো টাকা দিতে পারবেন না? নাবি দিবসে একশো টাকা করে দশটা ভাইকে বলছি, হবে না? ও মাখালা, আপনারা পারবেন না একশো টাকা করে দিতে কুড়িটা মায়ের কাছে? এদিকের মা বোনেরা বিড়ি টিড়ি বাঁধে না নাকি? বিড়ি বাঁধে? ও মা খালা, হবে না? এরা আবার মনে মনে গাল দিয়েছে, মৌলবি তাড়াতাড়ি শেষ করে বিরিয়ানি খাবো। হ্যাঁ দেখবেন এই জালসা যেমন শেষ হবে, দেখবেন মা বোনদের এত লোড হবে, একবারে ঘুম যদিও পারে তো বিছানা থেকে এসে বিরিয়ানি নিয়ে যাবে। দেখি তো জি। কিন্তু মা একটাই কথা বলবো, আমার পাঁচটা মা একশো টাকা দেন না। আমি আপনাদের সম্মুখে দুইটা মশলা বলবো যে মা বোনদের নাইটি পরা যাবে কি যাবে না জি। এবং দ্বিতীয় নম্বর মশলা হচ্ছে মা বোনেরা ঠুটে এবং কপালে, ঠুটে একটা কি পরে গো, লিপস্টিক নাকি, ও লিপস্টিক নাকি, হ্যাঁ পরে। শামসুল শেখ দিয়েছে এক হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। শামসুল শেখ দিয়েছে এক হাজার টাকা, দাতা জোরে বলুন জিন্দাবাদ। বাবা যে মুসলমান সোনা মানিক, তো এক নম্বর নাইটি পরা, দ্বিতীয় নম্বর ঠুটে লিপস্টিক দেওয়া যাবে কিনা, তিন নম্বর কপালে টিকলি দেওয়া যাবে কিনা। ইনশাল্লাহ তিনটা মায়েদেরকে বলবো, যদি আমার দশটা মায় একশো টাকা করে দেয় জি, হবে না? ও মা খালা একশো টাকা করে হবে না? যদি না হয় একশো টাকা করে আপনি লিখিয়ে দিয়ে যান, কাল সকালবেলা দিয়ে দিবেন জি। দশটা মাকে বলবো, এই ছেলেটা কার গলিয়ে যান না গো, কোথায় বাড়ি? থাক থাক থাক, ও পড়ে গেছে বলে খাবে না।
কে দিল এটা? হ্যাঁ, মানিক, মানিক শেখ দিয়েছে পাঁচশো টাকা। না রে তাকবীর, না রে রিসালাত।
আল্লাহ
মানুষ শেখ দিয়েছে পাঁচশো টাকা দাতা। আল্লাহ জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা যে মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহ সুবহানাল্লাহ।
তো মা বোনেরা হবে না একশো টাকার দশ টাকা হবে না? যদি দেন তো তিনটা মশলা বলে যাব। এই তিনটি মশলা নাইটি পরতে পাবে কিনা, টোটো লিপস্টিক দেওয়া যাবে কিনা, কপালে টিকলি দেওয়া যাবে কিনা, এই তিনটি মশলা আমার মা বোনদেরকে বলবো, যদি একশো টাকা করে দশ টাকা দেয়। যাক একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফার বয়স যখন বাবা ছয় বছর, ক বছর বললাম? ছয় বছর।
ছয় বছর।
এই বাবাজি আমার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আমার নবীকে নিয়ে বেরাদার সোনার মদিনাতে যাবেন। বাবাজি তিনার আম্মা জানের বাড়িতে যাবেন। আমার নবীকে বাবা নিয়েছেন, উটের উপরে আপনার চড়িয়েছে, বেরাদার পেছন আছে আমার নবী মুস্তাফা, সামনে বসে আছে হযরতে মা আমিনা। উম্মে আইমান বাবা উঠে লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত বাবা, উটখানা আগে যায় না। উম্মে আইমান বলতেছে, বলো গো মা আমিনা, যেই নবী নালে পর আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা হতো না, সেই দু জাহানের বাদশাকে পেছনে দিয়েছে বলে উটখানা আগে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা আমার নবীকে পেছন থেকে নিয়ে উটের সামনে দেওয়া হলো। উট বাবা আপনার দিনে দিনে চলতে লাগলো। চলতে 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 বাবাজি একটা দুই দুই ফাংড়ি রাস্তা পেয়েছে। মদিনাতে যাবেন। হযরতে মা আমিনা ওই জায়গাতে উটটা থামিয়ে দিয়েছে। আল্লাহ, কোনটা মদিনা যাওয়ার রাস্তা? এটা মদিনা যাওয়া রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা? আমার নবী বলতেছে, মা কি ব্যাপার, উট থেমে গেল কেন? হযরতে মা আমিনা বলতেছে, বলে বেটা, ও বেটা, তবে শুনে নাও শুনে নাও, তোমার আব্বা জান আমাকে বিবাহ করে নিয়ে গেছে প্রায় ছয় থেকে আট বছর আগে। আমি আর তোমার নানির বাড়ি কোনোদিন যাই নাই, কোন রাস্তা যাবার মদিনাও আমি তো চিনতে পারি না পারি না। আমার নবীজি বলতেছি, বলো গো মা জননী, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তুমি তো কোনোদিন নানির বাড়িতে আসো না, এবার তো তুমি আমার সাথে প্রথম এসেছো, তুমি জানলে কি করা, এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, গো মা জননী, মা গো মা, আমি যখন দুনিয়াতে যখন আগমন করেছিলাম বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন, ওগো মা জননী আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবী রাস্তাগুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা বলতেছে, জিবরিল আমিন আমাকে সারা পৃথিবীর রাস্তাগুলো চিনাইয়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, প্রশ্ন করছে, বলে মা আমি যখন তোমার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছিলাম, আচ্ছা মা আমি দুনিয়াতে কেমন ভাবে এসেছি বলুন তো মা? হযরতে মা আমিনা বলছে, বেটা ও বেটা, তুমি যখন দুনিয়াতে আগমন করলে বারো রবিউল আউয়ালের সোমবারে শুভে সাদিকের সময় এমন ভাবে তুমি দুনিয়াতে এসেছো, নূর জ্যোতি বেরিয়ে আসলো।
সুবহানাল্লাহ।
ওই নূরের ছটাতে আমি আমিন সামদেশকে দেখতে পেলাম। জোরে বলেন, যারা বলে নবী আমাদের মতো মানুষ, একটু মন দিয়ে শুনেন, হ্যাঁ এরকম আবার শুনেন যেন বক্তাকে ওয়াজ করতে ভালো লাগে নাকি বলছে, হ্যাঁ মন দিয়ে শুনেন কি বলি। যারা বলে যে নাবি আমাদের মতো মানুষ, বলে না? একজন ওয়াহাবি বলছে নাবি আমাদের মতনই ছিল, জোরে কর না নাউজুবিল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই ব্যক্তিকে বললাম, বলে ভাই তুমি যে বলছো নবী আমাদের মতো মানুষ, একটা কোরআন থেকে দলিল দাও। ও বলতেছে, বলে মৌলানা সাহেব আমরা তো কোরআনের মধ্যে পড়েছি কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তো বলেছেন নবী আমাদের মতোই। আমিও তাকে বললাম হ্যাঁ আল্লাহ বলেছে নবী আমাদের মতো, কিন্তু বাবাজি এই আয়াতে কারিমাটা কখন বাবা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা কখন নাযিল করেছে? যখন কাফেরের দলের আমার নবীকে জিন বলে ঘোষণা করতে লাগলো রে বাবা, নবীর কাছে কেউ ভয় ফিরে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন থেকে আপনার নাজিল হয়ে গেল রে বাবা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো দুনিয়াবাসী মক্কাবাসীরাও, আমার নবী তোমাদের মতো একজন।
এবার এখানে চলে আসুন, যারা বলেছে নবী আমাদের মতন, আচ্ছা বলুন বেরাদার কি বলে একটা বোঝায়, নবী আমাদের মতো। আচ্ছা বলুন তো এই কালারটা কিসের? কি গো? এটা সোনালি কালার, কিন্তু এটা সোনা না। কি গো? এই বুঝবেন ভালো করে, পয়েন্টের ওয়াজ। যারা বলে নবী আমাদের মতো ছিল, এ বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে বান্দারে আমার নবী তোমাদের মতো নয়, তোমাদের থেকে আলাদা। তোমাদের মতো দেখতে সোনার মতো। কি গো এ ভাই, এই দেখতে সোনার মতো কিন্তু সোনা না। বুঝতে পারছেন কি কিছু? দেখতে সোনার মতো, সোনার মতো কিন্তু সোনা না। নবী আমাদের মতো কিন্তু আমাদের মতো না। বুঝতে বলেন না, নবী আমাদের মতো না রে বাবা। এ বাবাজি, আমরা পেশাব করলে পরে আমাদের পেশাব গন্ধ করে, আমার নবী মুস্তাফা পেশাব মোবারক করলে পরে বাবাজি মুসকে আম্বারের থেকে খুশবুদার। জোরে হবে না? এই যে আমরা এখন বক্তব্য রাখছি বাবা, আজকে না ঠান্ডার দিন, বাতাস বইছে, যখন গরমে যখন আমরা বক্তব্য রাখি তো আপনার সব ভিজে কিন্তু একবারে একাত্কার হয়ে যায়। যদি বাড়িতে গিয়ে না খাচ্ছি তারপরে যদি বাইরে করে বলতে বকরা বকরা গন্ধ করে করবে না কি গো? হাদিস শরীফ থেকে প্রমাণিত আমার নবী মুস্তাফার শরীর মুবারকে যখন ঘাম পাসিনা যখন বেরোত রে বাবা, মুসকে আম্বারের থেকেও খুশবুদার।
বেশক।
জি বেরাদার, আমার নবী মুস্তাফার কোনো ছায়া নাই, আমাদের ছায়া আছে। তাহলে নবী কি আমাদের মতো? কি গো, নবী আমাদের মতন না। বেনামে দিয়েছে কত? বেনামে বেনামে দিয়েছে দুশো টাকা। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরও, আপনাদেরকে আমি বলতে চাই রে বাবা, আমার নবী মুস্তাফার শরীর মুবারকে বাবা মশা বসে না, আর আমাদেরকে পেলে বাবা ছাড়ে না। আর তুমি বলছো নবী আমাদের মতো, কি গো?
ঠিক না? তোমার তেতল, তোমার দাঁত হলো তেতলের বিচির মতো, আর তুমি বলছো নবী আমাদের মতো। কি গো, ঠিক না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে বেটা বেটা তুমি যখন দুনিয়াতে আগমন করলে বেটা, ও বেটা তুমি দুনিয়াতে আসার পরেই তুমি সেজদাতে পড়ে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতে কি হবে, আমার উম্মতে কি হবে। যেই নবী আমার দুনিয়াতে আসার পর উম্মতের খোঁজ নিয়ে নিয়েছে রে বাবা, উম্মতের খোঁজ নিয়েছে। তাইলে বলুন না নবী আমাদের মতো না আলাদা?
আলাদা।
তুমি যখন তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছো, তুমি প্যাপু করে কান্না করেছো, আর আমার নবী মুস্তাফা তেনার আম্মার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছেন, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম তিনি নাপাকও ছিলেন না, তিনি হলেন পাক। দুনিয়াতে আসার পরে সেজদাতে পড়ে গেল, উম্মতের খোঁজ নিয়ে নিল। জোরে বলেন।
সুবহান।
আর তুমি বলছো নবী আমাদের মতো, তোমার মায়ের গর্ভে থেকে তুমি আসলে পরে তুমি প্যাপু করে কান্না করো, আর তুমি বলছো নবী আমাদের মতো মানুষ। জি না, নবী আমাদের মতো নয়। জি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে পাওয়ার দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
অনেকে মানুষ বলছেন নবী পড়তে জানে না, বলে না? জি বলছেন নবী পড়তে জানে না। আমি ওকে বলবো যে ভাই তুমি আরো চোদ্দ বছর মাদ্রাসা পড়োগা। এই যে কয়েকটা ইউটিউবের মধ্যে বক্তা বাড়িয়েছে রে ভাই, এদের নাম নিলে মনে হয় যে উজু ভেঙে যাবে। জি এই যে বাবা যে ওই জলঙ্গিতে একজন বক্তা বাড়িয়েছে, হ্যাঁ জীবনে তো মাদ্রাসা পড়াশোনা করেনি। এই বক্তাটা বলছে এক স্টেজে গিয়ে বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল, আর আব্বার ঘর থেকে নুরুল ধরে পেয়েছে। ঠিকভাবে কোরআনের আয়াত সহিভাবে পড়তে জানে না। কিন্তু বেরাদুল ইসলাম মজা সামানিক রাম সে আবার নিজেকে দাবি করছে আমি বড় বক্তা। আর কিছু জেনারেল শিক্ষিত বাংলা আছে তারা বলছে রাহুল বেরাদার মতন কহু বক্তা হবে না। ওরে বাবারে, ইয়ং ছেলেরা বেশি মানছে, এরা হচ্ছে নেট ফারাজি। কিন্তু বেরাদার একটাই কথা বলবো, যারা এদেরকে মেনে চলবে, যারা আপনার ওই বর্ধমানের বাবাদের ডাব চোর, এদেরকে যারা মেনে চলবে, তারপরে বেরাদার ইসলাম আপনার ওই মন্তাজুল যেই বলেছে যে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, জোরে করে নাউজুবিল্লাহ, এদের কি বক্তব্য বচনা চলবে রে ভাই?
বাংলাদেশের একটা বক্তা বাড়িয়েছে, বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়তে পাবে। যেরকম নাউজুবিল্লাহ। বিনা উজুতে কোরআন শরীফ লড়া চলে না। আরে বোকার বাচ্চা বোকা বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পারবে। তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। তাই আপনাদেরকে বলতে চাই, ইমান আকীদা তাজা করুন, ইমান আকীদাকে আপনার ঠিক করুন। ইমান আকীদা যার ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি যাই হোক, একবার দূরে পড়ুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।